নমস্কার বন্ধুরা, Namita's cooking World আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে একটি দারুণ স্বাদের রেসিপি শেয়ার করতে চলেছি। রেসিপিটা হলো চাল কুমড়োকে চিংড়ি মাছ দিয়ে টক। এই যে চাল কুমড়োকে আমি কেটে ধুয়ে নিয়েছি, এইরকম বড় বড় করে কেটে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছ নিয়েছি টক বানানোর জন্য। এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। দেখুন তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি চিংড়ি মাছটাকে ভেজে তুলে নেব। চিংড়ি মাছটাকে ভাজার সময় আমি হলুদ আর অল্প একটু লবণ দিয়ে ভেজে নেব। দেখুন চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজেছি। এবার উঠিয়ে নেব। আবারও একটু সরষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এরপরে ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো সর্ষে। এরপর ধুয়ে রাখা চাল কুমড়োটাকে তুলে দেবো। লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে চাল কুমড়োটাকে কষিয়ে নেব। দেখুন এইখানে চাল কুমড়োটা কষতে কষতে আমি এইদিকে মশলাটা বেটে নেব। এই যে টকের জন্য আমি পোস্ত আর সাদা সরষে নিয়েছি, এটাকে বেটে নেব। পোস্ত আর সরষেটাকে বেটে নেব। এই দেখুন এইদিকে আমার মশলাটা বাটা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো কড়াইতে। মশলাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার একটু সময় ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন চাল কুমড়োটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপরে ভিজিয়ে রাখা আমচুরটা দিয়ে দেবো। দেখুন টকটার ফুট উঠে গেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। টকটা গাঢ় গাঢ় হওয়ার জন্য আমি আর একটা জিনিস এই চাল কুমড়ো দিয়ে ব্যবহার করছি। এই দেখুন বেটে রেখেছিলাম চালটাকে, এই চালের বাটাটাকে দিয়ে দেবো। চাল বাটাটা দিয়ে নাড়িয়ে নেবো ভালো করে, না হয় তলায় বসে যাবে। চাল কুমড়োর টকটাতে একটু বেশি টক বেশি মিষ্টিটাই ভালো লাগে, তাই আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেখুন টকটার ফুট উঠে গেছে। উপর থেকে আমি একটু সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নেব।
দেখুন, চাল কুমড়োর টক আমার কমপ্লিট। তো বন্ধুরা, আমার যদি এই চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর টকটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।